আমার বিয়ের ১ বছর পর আমার স্বামীর ছোট বোন নিতু আমাকে ডেকে নিয়ে বলল, ভাবি তুমি কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম বলো। তখন ও বলল, তুমি এ কথা শুনলে কিন্তু অনেক কষ্ট পাবে। আমি বললাম কষ্ট পেলে আমি পাবো, তুমি বলো। তখন আমার ননদ বলল, ভাবি জানো ভাইয়ার সাথে না তোমার বোনের খারাপ সম্পর্ক আছে। এ কথা শোনা মাত্রই আমি ভীষণ রকম চমকে উঠলাম। আমি বললাম মানে? তখন আমার ননদ কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলল, ভাইয়া জানলে আমাকে মেরে ফেলবে ভাবি। আমি গতকাল দেখেছি তুমি তো কাল মার সাথে ডাক্তারের কাছে গিয়েছিলে। আমার আর তোমার বোনের স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমার বোন বলল তার নাকি মাথা ব্যথা, ও আজ স্কুলে যাবে না, আর ভাইয়াও নাকি অফিসে আজকে যাবে না, ভাইয়ারও নাকি শরীর খারাপ। অবশেষে আমি একাই চলে গেলাম স্কুলে। কিন্তু কিছু পথ যাওয়ার পর মনে হলো অঙ্ক খাতা আমি টেবিলের উপরে রেখে এসেছি, ওই খাতা আবার সেদিনের হোমওয়ার্ক করা ছিল, তাই দৌড়ে গিয়ে আমি আবার বাসায় গেলাম। আমি বাসায় ফিরেই দেখি ভাইয়া আর তোমার ছোট বোন নোংরামি করছিল। বিশ্বাস করো ভাবি, ওদের শরীরে একরত্তিও কাপড় ছিল না। আমি সঙ্গে সঙ্গে আমার ননদের মুখে হাত চেপে ধরে বললাম, তুই দয়া করে চুপ কর, আমি আর শুনতে পারছি না। আমার ননদ অনেক ঘাবড়ে গেল। সে আমার হাতটা চেপে ধরে বলল, ভাবি আল্লাহর দোহাই লাগে, ভাইয়া কিংবা মা কিছুতেই যেন না জানে। আমি অনেকবার তোমার বোনকে সাবধান করেছিলাম, কিন্তু তোমার বোন আমার কোনো কথাই শুনেনি। সে এখনো ক্লাস ফাঁকি দিয়ে ভাইয়ার সাথে ঘুরে বেড়ায়। সেদিন তো সিনেমাও দেখতে গিয়েছিল দুজন। আমি তোমার বোনকে বলেছিলাম আমি কিন্তু ভাবির কাছে সবকিছু বলে দিব। তখন তোমার বোন বলল, বলে দিলে নাকি তোমার ভাইয়া আর তোমাকে এই বাড়িতে রাখবে না। সেই ভয়ে এতদিন আমি চুপ করে থেকেছি। আমি তখন আমার ননদকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুই যা এখন এখান থেকে, আর কেউ যেন কোনো কিছু জানতে না পারে এই বিষয়ে। কথা বলে আমার ননদ চুপচাপ চলে গেল। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমার ননদের কথা সত্যি নয়, কারণ আমার বোনের রেজাল্ট আমার ননদের থেকে অনেক ভালো। আমার বোনের গোল্ডেন A+ থাকলেও আমার ননদের মাত্র 4 পয়েন্ট। যদি আমার বোন এসব করেই বেড়াতো তাহলে তোর রেজাল্ট গোল্লায় যাওয়ার কথা। আমার কেন জানি মনে হচ্ছে আমার ননদ কোনো একটা জিদ মেটাতে চায় আমার বোনের প্রতি, কিন্তু সেই জিদটা কি নিয়ে? তাছাড়া আমি আমার বোনকে খুব ভালো করে চিনি, আর ও তো জানে মা বাবা মারা যাওয়ার পর আমার কাছে আশ্রয় ছাড়া ওর আর কোনো আশ্রয় নেই। নিশ্চয়ই ও এই আশ্রয়টুকু শেষ করতে চাইবে না। সেদিন আমি আমার বোনকে জিজ্ঞাসা করতে গিয়েও জিজ্ঞাসা করতে পারলাম না, কারণ মিথ্যা একটা কথা বলে আমি আমার বোনকে কষ্ট দিতে পারবো না। তাছাড়া আমার স্বামী কথা শুনলেও তো অনেক বেশি মন খারাপ করবে। হতে পারে এই বিষয়টা নিয়ে আমার সংসারটা ভেঙে খান খান হয়ে যেতে পারে। তাই আমি এই বিষয়টাকে একদম মাটি চাপা দিয়ে ফেললাম। এক সপ্তাহ পর আমি আমার শাশুড়ি মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাচ্ছিলাম চেক আপ করার জন্য। আমার প্রেগনেন্সির 7 মাস চলে। আমার স্বামী আজকাল আমার দিকে খুবই সতর্ক। আমার স্বামী আমার হাত ধরে বলতো, বৃষ্টি তুমি কিন্তু এখন কোনো কাজকর্মই করবে না, ঠিক আছে? তোমার বোন আছে, আমার বোন আছে, ওদেরকে বলবে, ওরা সব করে দিবে।
এমন শরীর নিয়ে কিছু করলে পরে যদি সমস্যা হয়, বিশ্বাস করো বৃষ্টি, তোমাকে নিয়ে আমার খুব ভয় হয়। আমার স্বামীর মুখে কথা শুনে আমি তখন খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে মনে মনে ভাবলাম, ছি, এরকম একটা ফেরেশতার মতন লোককে কি মন্দ কথাটাই না বললো আমার ননদ আমার কাছে, তাও আবার আপন ভাইকে নিয়ে। ছি। এরপর আমি আর কোনো কিছু না ভেবে চেক আপ করাতে বের হয়ে গেলাম। অর্ধেক রাস্তায় গিয়ে মনে হলো একটা মস্ত বড় ভুল হয়েছে। আমার সব কাগজপত্র রেখে এসেছি ড্রেসিং টেবিলের ড্রয়ারে। বাসার গেটের সামনে এসে শাশুড়ি মাকে বললাম, আপনি এখানে বসুন, আমি উপরে গিয়ে নিয়ে আসছি। ভিতরে ঢুকতেই আমার রুমে দেখতে পেলাম অবাক কাণ্ড। নিজের চোখে যে এরকম একটা দৃশ্য দেখতে পাবো আমি তা কখনোই ভাবিনি। অবশেষে আমার ননদের কথাটাই সত্যি হলো। ঘরে ঢুকেই দেখি আমার বোনের সাথে আমার স্বামী এক বিছানায়। আমাকে দেখে দুজন দুদিকে সরে পড়লো। আমার স্বামী বিছানা থেকে উঠেই কাপড় ঠিক করতে করতে ওয়াশরুমের দিকে চলে গেল, আর আমার বোন কাঁথা দিয়ে নিজের মুখটা ঢেকে চুপচাপ শুয়ে রইল। আমি আর এখানে এক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার মাথা ঘুরছে, সবকিছু কেন জানি দুঃস্বপ্নের মতন মনে হচ্ছে। তবুও তো কাগজপত্র নিয়ে ডাক্তারের কাছে যেতেই হবে। আমার শাশুড়ি মা যদি জানতে পারে আমার বোনের সাথে এরকম একটা খারাপ কাজে লিপ্ত, তখন আমার শাশুড়ি মা আমার বোনকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবেন। তখন আমার বোন কোথায় গিয়ে আশ্রয় নিবে? তাছাড়া আমার বোনের সাথে আমাকেও যে বাড়ি থেকে বের করে দিবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। আমি আর কোনো কিছুই না ভেবে কাগজপত্র নিয়ে আমরা ডাক্তারের কাছে চলে গেলাম। ডাক্তার চেক আপ করে হাসি মুখে জানালো, আপনি কন্যা সন্তানের মা হতে যাচ্ছেন। এ কথা শুনে আমার শাশুড়ি খুশিতে আত্মহারা হয়ে উঠলেন। আমার শাশুড়ির গলায় যে স্বর্ণের চেনটা পরা ছিল সেই চেনটা খুলে সাথে সাথে আমার হাতে দিলেন। এটা দেখে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়লো। না, এটা কোনো আনন্দের কান্না না, এটা চাপা দুশ্চিন্তার। আমার অনাগত সন্তান যে পেটে, সে ভূমিষ্ঠ হয়ে যখন জানতে পারবে তার বাবা একজন পাপিষ্ঠ, তখন কেমন হবে? আমার শাশুড়ি তখন আমার মুখ দেখে বললেন, কি গো বৌমা, কন্যা সন্তান হবে বলে কি তুমি খুশি হওনি? আমি কান্না মাখায় গলায় বললাম, খুশি হয়েছি মা, আমি অনেক খুশি হয়েছি। শাশুড়ি মা জিজ্ঞাসা করলো, তাহলে কাঁদছো কেন ওইভাবে? আমি বললাম, খুশিতে মা। এরপর আমি আর শাশুড়ি মা বাসায় চলে আসলাম। বাসায় এসেই দেখি আমার বোন বিছানায় শুয়ে আছে আর আমার ননদ টেবিলে বসে পড়ছে। বাসায় এসে আমি আমার বোনের সাথে কোনো কথাই বললাম না, আমি আমার কাজে লেগে গেলাম। সন্ধ্যার দিকে আমার ননদ আমাকে ডাকছে বারান্দার দিকে। আমি বারান্দায় গেলে আমার ননদ আমার কাছে এসে বলল, ভাবি তুমি কি তোমার বোনকে কিছু বলে দিয়েছো? আমি বললাম, না, কিছুই বলিনি তো। আমার ননদ তখন বলল, তাহলে সে রাগি রাগি গলায় আমাকে অত কথা শোনালো কেন? আমি অবাক হয়ে বললাম, কি শুনিয়েছে তোমাকে? আমার ননদ বলল, সবাইকে নাকি সে মজাটা বুঝিয়ে ছাড়বে। কি জানি, আমি ঘরে ফিরে দেখি সে একা বাসায়। আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রে তোমার? তখন ও বলল, তার নাকি রোগ হয়েছে। তখন তোমার বোন বিরক্ত হয়ে বলল, মানুষ জ্বালানির রোগ। ঠিক তখনই শাশুড়ি মা বারান্দার দিকে উকি দিলেন।
এটা দেখে আমি আর আমার ননদ সরে গেলাম। রাতের বেলা আমার স্বামী বাসায় ফিরল গভীর রাতে, তার হাতে মিষ্টির প্যাকেট। সে মিষ্টি সবাইকে খাইয়ে দিচ্ছে। এবার আমার কাছে এসে আমার মুখে মিষ্টি তুলে দিতে চাইতেই ওর কাছ থেকে দূরে সরে গেলাম আমি। আমি বললাম, সাবধান, আমার কাছে ঘেসবে না তুমি। সে হাসার ভান করে বলল, ও মা, মেয়ে হবে বলে তুমি খুশি হওনি? আমি কিছু বলার আগেই সে চিৎকার করে ডাকতে লাগলো একে ওকে, মা তুমি দেখে যাও তোমার বৌমার কাণ্ড। এরপর আমার স্বামীর ডাকাডাকি শুনে সবাই এসে হাজির। শাশুড়ি মাকে দেখে আমার স্বামী আবার আমার মুখে মিষ্টি দিল। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও শুধুমাত্র শাশুড়ি মায়ের জন্য মিষ্টিটা আমাকে গিলতে হলো। কিন্তু মিষ্টিটা নামতে নামতে আমার চোখ ভিজে এসেছে জলে, বুকের ভিতর থেকে হু হু করে কান্না আসছে, ইচ্ছা করছে চিৎকার করে কেঁদে উঠতে। আমার ভাবতেও অবাক লাগছে, আমার ছোট্ট বোনটা যে কিনা ক্লাস 9-এ পড়ে, সে এত ভয়ঙ্কর পাকা অভিনেত্রী হয়ে গেছে। তাকে আমি ভালোবেসে মায়া করে আশ্রয় দিয়েছি, মায়ের মতন করে ভালোবেসেছি, সেই আপন বোন আমার কি করে এমন হয়ে গেল। তারপর ওরা সবাই ঘর থেকে চলে গেল। আমার স্বামী এবার আমাকে বলল, কি হয়েছে, এত ঢং করছো কেন তুমি? আমি কান্নার স্বরে বললাম, তোমার কাছে এটা ঢং মনে হচ্ছে? তুমি তো আমার সব শেষ করে দিয়েছো। আমার স্বামী মৃদু হাসলো। তারপর আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ধুর বোকা মেয়ে, সকালে কি না কি হয়েছে সেটা তুমি এখনো মনে রেখেছো? আমার স্বামীর কাছ থেকে ছুটতে চেয়েও আমি ছুটতে পারলাম না। আমার স্বামী আমাকে শক্ত করে ধরে আছে। আমি এবার কাঁদতে কাঁদতে বললাম, তোমার কাছে এটা কিছুই না, তাই না? তুমি তোমার স্ত্রীর ছোট বোনের সাথে দৈহিক সম্পর্ক করছো, এটা তোমার কাছে সামান্য কিছু, মনে না রাখার কিছু? আমার স্বামী তখন আমাকে ধমকের সুরে বলল, চুপ করবে তুমি? মা যদি এই বিষয়টা জানতে পারে তাহলে কি হবে তুমি জানো? দু বোনের একটা বোনকেও এই বাড়িতে থাকা লাগবে না। এ কথা শুনে আমি আর কান্না থামিয়ে রাখতে পারলাম না। আমার কান্নায় যেন কোনো শব্দ না হয় এজন্য আমার স্বামী তার হাত আমার মুখের মধ্যে চেপে ধরলো আর গলার আওয়াজ ছোট করে আমাকে ধমকাতে ধমকাতে বলল, চুপ করো বলছি। আমি এবার চুপ হয়ে গেলাম একেবারে। তখন আমার স্বামী বলল, এই তো লক্ষ্মী মেয়ে, এবার থেকে তুমি আমার সব কথা শুনবে, আর না শুনলে তো বুঝতেই পারো। আমি না ভীষণ খারাপ একটা ছেলে, আমার লজ্জা শরম বলতে কিছুই নেই। সবাই যদি কথা জানতে পারে তাহলে আমার কিছুই হবে না, কিন্তু তোমাদের দু বোনের কি হবে সেটা তুমি জানো? আমার স্বামী আমাকে আরো বলে, এখন চুপচাপ শুয়ে পড়ো বিছানায়, তোমার পেটে আমার বেবি। আমি আমার স্বামীকে বললাম, কোন মুখে বলছো এই বাচ্চা তোমার? আমার স্বামী তখন রেগে গিয়ে তার মুখ আমার মুখের কাছাকাছি এনে বলল, কি রে, তুই কি আমার আড়ালে অন্য পুরুষ নিয়ে শুয়েছিলি নাকি? তুই যে বলছিস আমি কোন মুখে বলি এই সন্তান আমার? তখন আমি ওর মুখে একদলা থুতু মেরে দিলাম। আর আমি রেগে গিয়ে বললাম, লজ্জা করে না তোর কুকুর, তোর মতন ভাবিস সবাইকে? আমার স্বামী তখন রেগে গিয়ে ওর দু হাত দিয়ে আমার গলা টিপে ধরলো আর আমাকে গালি দিয়ে বলল, হারামজাদি, তোকে না আজকে আমি মেরেই ফেলবো, তোর বেঁচে থাকার আর কোনো অধিকারই নেই। আমার গলা কেমন আটকে আছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাব আমি। হ্যাঁ, একটু আগেও ভেবেছিলাম আমি মরে যাব, কিন্তু এখন বাঁচার জন্য মন কাঁদছে কেন? আমি কি আদৌ আজ ওর হাত থেকে বাঁচতে পারবো? আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন।